এই তো এগুলো নিয়ে হচ্ছে চীনা হাঁস, কি সুন্দর ঘাস খাচ্ছে। সাতটা ছিল, একটা গুইলে খাইয়া ফেলাইছে। কি সুন্দর ইয়ে ঘাস খায়। হ্যাঁ, 16 তারিখ।
বাসাটা বুঝতে পার নাই।
আমার বাবার বাড়িতে যাইতাছি, না বইলা, বাবা মা জানে না, হঠাৎ করে। এটা মানে নৌকা পার হই নদী, এটা কীর্তিনাশা নদী। এটা নৌকা থেকে নামলাম এখন। এখানে ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি এগুলো বিক্রি করে, ছেলে খাবে। এই তো এটা হচ্ছে কীর্তিনাশা নদীর পাড়। মানুষ যায়। নদী। এখান থেকে বালি উঠায়। এই তো এখানে ঝালমুড়ি গেছে। এই তো হিমেলে খাইতেছে। বেলপুরি। হ্যাঁ, একটা কলা দিবেন না তো, ফেনা তো ফেনা।
হ্যাঁ, খাইয়া গেছি।
এই তো বাবার বাড়িতে হঠাৎ করে আসছি তো, তাই নিয়ে আসছি পুরি, তারপরে সিঙ্গারা।
বাতে কামড়া গুমড়া দিতে হয়। না,
এই তো আমার ছেলে আইনা ওই খাইতে বসছে। এই তো কলা, কলাগুলো অনেক সুন্দর।
এসব কেউ কিছু মনে করে না তো কিছু।
এই তো আয়সা দেখি আমার আম্মু ভেন্ডি ভাজি করছে। এগুলো নিয়ে হইলো টাটকিনি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছে, ভাত, কাঁঠাল, এই যে কাঁঠালের তরকারি, ওই যে কাঁচা কাঁঠাল আছে না, ওইগুলো রান্না করছে আমার মা, সবাই রান্না করে তাই। এই তো আজকে খানা বানা এগুলা।
তো ভাই বলে হানে।
এই তো ভাত খাচ্ছি, বেগুন দিয়া মাছ রান্না করছে, ওইগুলা নিয়ে বেলে মাছ, তারপর আবার টাটকিনি মাছ মিলাইয়া রান্না করছে।
কি?
তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে।
কালামুড়ি গো কাজ হয়ে গেছে, আমি লইয়া যাব গো। আর গো আর গো আর গো।
মাছটা হলো নদীর মাছ, দেশি মাছ তো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু।
বুঝলাম না, হেডি খালি ভিডিওই করে। এবারে ইউটিউবার বেটা, ইউটিউবার। এবারে ইউটিউব চ্যানেল খুলবে বলেছে। ইউটিউব চ্যানেল খুলবে কি আছে?
আমার এলাকায় এই হাওয়া করে দিছে। ইউটিউব চ্যানেল খুলে কি আছে? আমাকে এলাকায় যে কপড়ে 158 টাকা নিন চ্যানেল সাবস্ক্রাইব করে।
আপনি কি ইউটিউবার?
এগুলা কি গাজর কাটবা?
বাবু
তোমাকে ওখানে মানাই নেই না।
এই যে নতুন বউ, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এটা হলো আমার ছোট ভাইয়ের বউ।
আর কত দেখাইবা আমারে? ওইসে ওইসে অনেক।
এই যে বাসর ঘর, আমরা সকালবেলা বউয়ের সাথে দুষ্টামি করতেছি।
এই যে বউ সকালবেলা কি করে?